আবেগ দিয়ে যেমন দেশও চলবে না, তেমন সংসারও চলে না। আবেগ একটা সুখের অনুভূতি দেয় এবং নতুন কল্পনা এবং স্বপ্নের যাত্রা করায়, কিন্তু বাস্তবতা বাস্তবতা একটু ভিন্ন জিনিস। আবেগ আমাদের প্রয়োজন রয়েছে, কিন্তু বাস্তবতা আমাদের লক্ষ্যমাত্রার মধ্যেই থাকে। হ্যাঁ, যদি দেড় বছর পরেও নির্বাচন হয়, সেক্ষেত্রে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে? ধরে নেন আওয়ামী লীগের পুনর্গঠন হলো এবং পরিবর্তিত আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করলো, সেক্ষেত্রে এই পুনর্গঠিত আওয়ামী লীগকে কে নেতৃত্ব দেবে? অপরদিকে ইসলামপন্থী যে দলগুলো, তাদের সকল মতের অভিন্নতা দূর করে তারা ঐকমত্যের ভিত্তিতে একটা জোট গঠন করলো, সেক্ষেত্রে তাদের জোটের প্রধান কে হবে? এবং অপরদিকে বিএনপি বিএনপি যদি কারোর সঙ্গে জোটবদ্ধ হয়ও এবং নির্বাচনে জয়লাভ করে, সেক্ষেত্রে বিএনপির কর্ণধার কে হবে? মোটাদাগে যদি আমি দেড় বছরের মাথায় নির্বাচন দেখি, খুব মিরাকল কিছু না ঘটলে সবচেয়ে বেশি সম্ভাবনা যে দলটি নির্বাচনে জয়লাভ করা, সেটা হলো বিএনপি। এখন আপনি বলতে পারেন এত আগাম কথা বলে হয়তো বা আমি নিরপেক্ষতা ভঙ্গ করতেছি, কিন্তু এটা হলো একটা সম্ভাবনা এবং কল্পনা প্রসূত, বলতে পারেন বাস্তব রূপরেখার একটি পূর্ববর্তী পূর্বাভাস। বিএনপির যে নেতৃত্ব মির্জা ফখরুল ইসলাম, আমরা জানি উনি দলটাকে টেনে নিয়ে আসতেছেন। আমরা জানি খালেদা জিয়া অসুস্থ এবং শারীরিকভাবে উনি কতটুকু ফিট হবে আগামী নির্বাচনে দলকে নেতৃত্ব দেওয়ার ব্যাপারে, না মেইন ভূমিকায় তারেক রহমানকে দেখা যাবে, সেটাই এখন গবেষণার বিষয়। আমরা ধরে নিলাম বিএনপি জয়লাভ করতেছে, সেক্ষেত্রে বিএনপির দলটাকে পুনর্গঠন করার পর প্রধানমন্ত্রী রূপে আপনারা কাকে দেখতে চান? বাস্তববাদী যদি হতে চান, তারেক রহমানের বিকল্প কি রয়েছে? তারেক রহমান একটা দীর্ঘ সময় থেকে উনি বাংলাদেশের বাইরে, উনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পুরো সময়টা উনি রুট লেভেলের রাজনীতি থেকে শুরু করে টপ লেভেলের রাজনীতি, সব রাজনৈতিক সংস্পর্শটা তার মধ্যে ছিল। যে অভিজ্ঞতার মধ্য দিয়ে উনি গিয়েছিলেন, অনেক আলোচিত ছিলেন এবং সমালোচিত ছিলেন। কিন্তু দীর্ঘ এই পথ পরিক্রমায় যখন বিএনপি ক্ষমতাচ্যুত হলো, প্রায় পনেরোটা বছর এবং তত্ত্বাবধায়ক সরকার দুইটি বছর, প্রায় সতেরোটা বছর উনি মোটা তাকে একটা হিউজ পরিমাণ এক্সপিরিয়েন্স ওনার হয়েছে। যে মিস্টেকগুলো সতেরো বছর আগে তারেক রহমান করেছিলেন, অবশ্যই সে মিস্টেকগুলো থেকে উনি শিক্ষা নিয়েছেন এবং সাংগঠনিক দক্ষতা থেকে শুরু করে জ্ঞান চর্চার ভিত্তিতে রাজনৈতিক কৌশলগুলো আরও ভালোভাবে রপ্ত করেছেন। সম্প্রতি উনি ভার্চুয়ালি যে বক্তব্যটা দিয়েছিলেন বিএনপি সমাবেশে, আমরা জানি এই কিছুদিন মাত্র তার বক্তব্য ষোলো মিনিটের যে বক্তব্য উনি দিয়েছিলেন, বক্তব্যে স্পষ্ট যে ম্যাচুরিটি লেভেলটা তার হয়েছে, বাংলাদেশকে নেতৃত্ব দানে তার যে সক্ষমতা আছে উনি দেখিয়ে দিয়েছেন।
আমরা বলছি সম্ভাবনার কথা, বাস্তবতা নয়। সম্ভাবনা যদি এটাই হয় যে বিএনপি ক্ষমতা আসতেছে, জোটবদ্ধ হয়ে আসুক আর জোট ছাড়াই আসুক, সেক্ষেত্রে ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমানের মধ্যেই লুকিয়ে রয়েছে। আপনারা ভাবতে পারেন যে মানুষ নতুনত্ব চায়, বিএনপিকেও চায় না, আওয়ামী লীগকেও চায় না, কিন্তু বাস্তবতা এটাই যে বিএনপি এবং আওয়ামী লীগ দুটি বড় দল, সেই সঙ্গে যদি ইসলামী দলগুলো জোটবদ্ধ হয় তাদের সক্ষমতা নিয়ে প্রশ্ন না থাকলেও ভোটের রাজনীতিতে তাদের সক্ষমতার অভাব রয়েছে। সেই সেই সঙ্গে আমরা জানি যে ইসলামী আন্দোলন, জামায়াতে ইসলাম, এদের মধ্যে যথেষ্ট মতের অমিল রয়েছে। এক রাজনৈতিক পরিক্রমায় যদি তারা জোটবদ্ধভাবে নির্বাচন করেও সেক্ষেত্রে যে রাজনৈতিক সমীকরণ এবং নির্বাচনী যে প্রচারণা, নির্বাচনী কৌশল, এগুলোকে কতটুকু খাপ খেয়ে নিতে পারবে সেটা একটা প্রশ্নবিদ্ধ ব্যাপার। বিএনপির একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তারা দীর্ঘদিন থেকে সরকার ক্ষমতার বাইরে, পনেরোটা বছর তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি। বিএনপির যারা নেতৃত্ব শীর্ষস্থানীয় নেতা তারা জানে কতটা মরিয়া তারা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। আর পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগ একটু ব্যাকফুটেই রয়েছে। আপনার পরিবর্তন যেটাই চান না কেন, হুট করে একজনকে প্রধানমন্ত্রী পদে দেখতে পাওয়া একটা মেজরিটি সংখ্যক লোকের স্বপ্নতে নাই, কল্পনাতে নাই। তারেক রহমান উনি অ্যাসেসট এই কারণে পাবেন, দুই হাজার এক থেকে দুই হাজার দুই হাজার ছয় পুরোটা সময় উনি বিএনপির রাজনীতির সঙ্গে খুব গভীরভাবে এবং নিবিড়ভাবে জড়িয়েছিলেন। তার যে অভিজ্ঞতা এবং এই যে নির্বাসিত জীবনের যে অভিজ্ঞতা, প্রত্যেকটা অভিজ্ঞতা যদি উনি রাজনৈতিকভাবে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে বাংলাদেশের নেতৃত্ব দানে তারেক রহমান অনেক এগিয়ে রয়েছে এবং সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান হওয়ার সম্ভাবনাই রয়েছে। সেক্ষেত্রে তার যোগ্যতা এবং যোগ্যতার বিষয়গুলো হয়তো বা মানুষের বিবেচনায় থাকবে, কিন্তু সর্বোপরি এটাও সত্য, বাংলাদেশের প্রধানমন্ত্রী বা বাংলাদেশের কোনো দল ক্ষমতায়, সরকার ক্ষমতায় আসার জন্য নাইনটি সেভেন পার্সেন্ট ভোটের প্রয়োজন। আমরা জানি forty seven, forty six, forty eight percent vote পেলেই বাংলাদেশের যে কোনো দল সরকার ক্ষমতায় আসতে পারে বা গঠন করতে পারে। ভোটের নিয়মও তাই, ভোটের ফলাফলের ভিত্তিও হয় এই রেশিওর উপর নির্ভর। বিএনপি যদি দলগতভাবে পরবর্তীতে সরকার গঠন করতে পারে, সেক্ষেত্রে তারেক রহমানই যে প্রধানমন্ত্রী হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তারেক রহমান কত ডাইনামিক, এখন এটা দেখার পালা যে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় কিভাবে এবং কত ডাইনামিকভাবে দেশকে পরিচালনা করতে পারে, এটাই এখন কল্পনার বিষয়। তারেক রহমান সত্যিকার অর্থে যদি প্রধানমন্ত্রী হয়, তার উপরে যে প্রত্যাশা, নিশ্চয়ই পনেরো বছর আগে তার উপরে যে প্রত্যাশাটা ছিল তার চেয়েও বেশি প্রত্যাশা মানুষ তার উপর করবে। সেই প্রত্যাশা মেটানোর জন্য তারেক রহমান কতটুকু সক্ষম সেটা নির্ভর করবে তার অভিজ্ঞতা অর্জন, তার কৌশল, এবং নতুন ধারার রাজনীতির সঙ্গে খাপ খেয়ে নেয়া, নতুন প্রজন্মের সঙ্গে খাপ খেয়ে নেয়া, এটাই এটার উপর নির্ভর করবে তার ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব দানের অন্যতম হাতিয়ার। দেড় বছর পর কী হবে বা নির্বাচনের পর কী হবে সেটা ভবিষ্যতে বলে দেব। তবে আমার অ্যাজাম্পশন বলে তারেক রহমানের মধ্যে সকল সক্ষমতা রয়েছে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।